সুজাতপুর, আমাদের মাটির গল্প। সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার সাচনা ইউনিয়নের একটি ছোট্ট কিন্তু শান্তিপূর্ণ গ্রাম সুজাতপুর। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই গ্রাম যেন এক টুকরো স্বপ্নের দেশ। এক পাশে সুরমা নদী, অন্য পাশে বিশাল হাওর আর সবুজের সমারোহ, যেখানে সকালে সূর্যের আলো পড়লে মনে হয় প্রকৃতি নিজেই হাসছে। ভোরে মসজিদের আজান, পাখির ডাক, শিশুর কোলাহল আর হাওরের বাতাসে দুলতে থাকা ধানের শীষ, এভাবেই শুরু হয় সুজাতপুরের সকাল। এই গ্রামের মানুষের মুখে সবসময় হাসি। কষ্ট আছে, অভাব আছে, কিন্তু তবুও তারা সুখী, কারণ তারা জানে পরিশ্রমই জীবনের আসল আনন্দ। অনেক আগে এই জায়গায় নাকি ছিল ঘন জঙ্গল, ছিল নলখাগড়া আর ঝোপঝাড়। বয়সে বড়রা বলেন, তখন এখানে খুব কম মানুষ ছিল। নৌকা করে দূর দূর থেকে লোক এসে বসবাস শুরু করে। ধীরে ধীরে বাড়ে মানুষের সংখ্যা, তৈরি হয় বসতি, গড়ে ওঠে আজকের এই গ্রাম সুজাতপুর। এখন গ্রামের মোট জনসংখ্যা প্রায় 2000-এর মতো। এর মধ্যে প্রায় 5 শতাধিকের উপরে ভোটার। তবে সংখ্যা যতই হোক, এখানে সবাই একে অপরের আত্মীয়, আত্মীয়ের মতো। কারো বাড়িতে দুঃখ হলে পাশের বাড়ি ছুটে আসে, কেউ অসুস্থ হলে সবাই মিলে সহায়তা করে। এই বন্ধনই সুজাতপুরের আসল শক্তি। এই গ্রামের মানুষ কৃষি নির্ভর। ধান, শাকসবজি, মাছ, এ তিনটেই জীবিকার মূল ভিত্তি। ভোরে কৃষকরা লাঙ্গল কাঁধে নিয়ে মাঠে যায়, আর দুপুরে ফিরে আসে মুখে হাসি আর মাটির ঘ্রাণ নিয়ে। বর্ষায় যখন হাওর ভরে যায়, তখন দেখা যায় জেলে ভাইরা নৌকা বেয়ে মাছ ধরছে, কেউ জাল ফেলছে, কেউ নৌকায় বসে গুনগুন করছে গান। এই দৃশ্যগুলোই সুজাতপুরের জীবনের প্রতিচ্ছবি। এখানকার মানুষ পরিশ্রমী, সহানুভূতিশীল আর সাহসী। একটা ফসল নষ্ট হলেও তারা হাল ছাড়ে না, আবার পরের মৌসুমে আরো উৎসাহ নিয়ে মাঠে নামে। গ্রামের মাঝখানে আছে সুজাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে গ্রামের শিশুরা প্রথম শেখে অক্ষর, শেখে দেশের ইতিহাস। তাদের হাসি, তাদের খেলার শব্দ গ্রামের প্রতিটা কোণেই যেন জীবনের উচ্ছ্বাস ছড়িয়ে দেয়। এই বিদ্যালয়ের পাশে আছে সুজাতপুর কমিউনিটি ক্লিনিক, যেখানে গ্রামের মানুষ চিকিৎসা পায়। আছে সুজাতপুর জামে মসজিদ, যেখানে প্রতিদিন ভোরে আজানের সুরে ঘুম ভাঙে গ্রামের মানুষের। আছে মাদ্রাসা, যেখানে ছোট ছোট ছেলে মেয়েরা ধর্ম শিক্ষা নিচ্ছে। আর আছে গুচ্ছ গ্রাম, যেখানে আশ্রয় পেয়েছে বহু পরিবার। সুরমা নদী এই গ্রামের প্রাণ। প্রতিদিন শত শত মানুষ এই নদীর পাড়ি দেয়। সুরমা নদী এই গ্রামের প্রাণ। প্রতিদিন শত শত মানুষ এই নদী পাড়ি দেয় নোয়াগাঁও বাজারে যেতে। নৌকা চলে, বাচ্চারা ঘাটে খেলছে, বৃদ্ধরা বসে গল্প করছে নদীর পাড়ে। এই দৃশ্য যেন চিরচেনা বাংলাদেশের প্রতিচ্ছবি। বৃষ্টি, ঝড় বা ঠান্ডা, কিছু তাদের থামাতে পারে না, কারণ নদী তাদের জীবন, নদী তাদের রুজি রুটি। বাংলাদেশ সরকারের বিভিন্ন উন্নয়ন এখন এই গ্রামেও পৌঁছেছে। পানি সেচের ব্যবস্থা, পাকা রাস্তা, সোলার লাইট, সব মিলিয়ে সুজাতপুর এখনো আধুনিকতার পথে হাঁটছে। কৃষকরা মাঠে ব্যবহার করছে নতুন প্রযুক্তি, নারীরা অংশ নিচ্ছে সমবায় সংগঠনে। এখন সুজাতপুরের মানুষ শুধু নিজের জন্য নয়, পুরো গ্রামের জন্যই ভাবছে। তাদের স্বপ্ন, একদিন গ্রামটা হবে পরিচ্ছন্ন, শিক্ষিত এবং স্বনির্ভর।
এখানে আছে অনেক অসংখ্য রেমিটেন্স যোদ্ধা, যারা নাকি প্রবাসে গিয়ে রেমিটেন্স পাঠাচ্ছেন, পরিবার এবং গ্রামের সম্মান বাড়িয়ে দিচ্ছেন, তাদের দায়িত্ব গ্রহণ করেছেন এবং গ্রামের উন্নতিতে তাদের অবদান অপরিসীম। এই গ্রামেই জন্ম নিয়েছেন অনেক বড় বড় গর্বের মানুষ। গীতিকার মনসুর সানি, কুস্তিগীর সাইকুল মাল, তাদের অবদান আজও মানুষ মনে রাখে। তাদের পথ ধরে গ্রামের তরুণরা এগিয়ে আসছে নতুন স্বপ্ন নিয়ে। কেউ পড়াশোনা করছে, কেউ খেলাধুলা, কেউ আবার শিল্প চর্চায় ব্যস্ত। তারা সবাই চায় নিজের গ্রামকে বদলে দিতে। তবে কিছু সমস্যা এখনো রয়ে গেছে। বিশেষ করে বিদ্যালয়ের আশেপাশে কয়েকটি নিচু জায়গা আছে, যেখানে বর্ষায় পানি জমে থাকে। এছাড়া রাস্তায় কিছু অংশ ভাঙ্গা, যা চলাচলের ক্ষেত্রে কষ্টের কারণ হয়। তবুও গ্রামের মানুষ আশাবাদী। তারা বলছে, আমরা একসাথে কাজ করলে একদিন সব ঠিক হয়ে যাবে। তাদের একতাই আজকের সবচেয়ে বড় শক্তি। সন্ধ্যা নামলে গ্রামটা আরো সুন্দর হয়ে ওঠে। যখন সূর্য হাওরের জলে ডুবে যায়, তখন বাতাসে বাজে পাখির ডাক, আর বৃদ্ধরা বসে গল্প বলে পুরনো দিনের কথা, আর দূর থেকে ভেসে আসে মসজিদের আজান। এই মুহূর্তগুলি মনে করিয়ে দেয়, এই গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা অনুভব, এটা ভালোবাসা, এটা আমাদের হৃদয়ের টান। আমরা ভালোবাসি আমাদের গ্রাম সুজাতপুরকে। এই মাটি, এই নদী, এই মানুষ, সব মিলেই আমাদের গর্ব, আমাদের পরিচয়। এখানেই জন্ম, এখানেই শিকড়। যারা শহরে থাকে, তারা যখন ফিরে আসে এই গ্রামে, তাদের চোখে জল আসে, কারণ এখানেই আছে মায়ের ঘ্রাণ, শৈশবের স্মৃতি আর সেই অশেষ শান্তি যা শহরে পাওয়া যায় না। এটাই আমাদের সুজাতপুর, ভালোবাসা, পরিশ্রম আর ঐক্যের গল্প। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, ফলো দিন, সাবস্ক্রাইব করুন আর সবাইকে জানিয়ে দিন, বাংলাদেশের প্রতিটি গ্রামের আছে এমনই এক সুন্দর গল্প। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভালোবাসা অবিরাম।